নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। আর আমরা তো কর্ণাটকে এসেছি, আর এসে মসুরি প্যালেসে ঢুকেছি। তো কর্ণাটকের এই বড় প্যালেস দেখার মতো, খুব সুন্দর। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ওই ওদিকে যাওয়ার দরকার নেই, এদিকে এসো। এই তো এইখানে।
এই প্যালেসের ভিতরে ঢুকতে গেলে টিকিট লাগবে, কিন্তু ফোন অ্যালাউ নেই। আমরা ভিতরে ঢুকেছিলাম, ফোন অ্যালাউ ছিল না, আমরা ক্যামেরা করতে পারিনি। বাইরেটা দেখলাম, খুব সুন্দর, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর সত্যি একটা বিরাট বড় রাজবাড়ি। আর টিপু সুলতানের সব কিছুই জিনিসপত্র, কিছু কিছু জিনিস সাজিয়ে রেখেছে। আর আছে যুদ্ধের কামান টামান সবই আছে, যুদ্ধের যাবতীয় জিনিস আছে এখানে গুছিয়ে। আর দেখলাম, খুবই ভালো লাগলো। তো কর্ণাটকে এলে তোমরা এই প্যালেসটা দেখতে ভুলো না, অবশ্যই দেখবে। তো আমরা বাইরে বেরিয়ে এলাম দেখে। আর এর ভিতরে এই যে একটা মন্দির দেখতে পাচ্ছ, একটা মন্দিরও আছে। তো আমরা দেখে নিয়েছি, খুব ভালো লাগলো। এবার তো আমরা চলে যাচ্ছি কর্ণাটকের বৃন্দাবন গার্ডেন। এই যে আমরা কাছেই বৃন্দাবন গার্ডেন, আমরা বিকালে আবার বৃন্দাবন গার্ডেনে চলে এলাম।
গার্ডেন।
তো এই বৃন্দাবন গার্ডেনটা তোমরা দেখো, তোমরা দেখলে অনেকেই চিনতে পারবে। হিন্দি, তখনকার দিনে হিন্দি সিনেমা, বাংলা সিনেমা অনেক দেখেছি, শুটিং উঠেছিল, অনেক শুটিং আছে আমি দেখেছি।
আর এই যে আমি এইভাবে যাচ্ছি।
তো এখানেও আবার আসতে পারবো ভাবিনি। তো আমরা বৃন্দাবন গার্ডেনটা ভালোভাবে ঘুরে দেখলাম, কাবেরী নদীও দেখেছি।
হ্যাঁ বন্ধুরা, আমরা আমরা এখন আছি কর্ণাটকে একটা বড় হোটেলে। তো এই হোটেলটা তো আমরা আছি, এই যে বড় হোটেলটা। আর দেখছো পুরোটা ওদিকটা ঘর বাড়ি আছে আর এদিকটা পুরো ফাঁকা, দেখছো। তো আমরা দুদিন আছি এখান থেকে। তো আমরা সব জায়গায় ঘুরতে গিয়েছিলাম, কাবেরী নদী আর বৃন্দাবন পার্ক, আরও কয়েক জায়গায় গেলাম। হ্যাঁ, মহীশূর, যেখানে মা চামুণ্ডা রূপে মা চামুণ্ডা মা দুর্গা চামুণ্ডা রূপে মহিষাসুরকে বধ করেছিল, তা আমরা সেখানে গিয়েছিলাম। এখান থেকে আমরা দু তিন জায়গায় গিয়েছিলাম। তো এই হোটেলটায় আমরা ছিলাম। তো আমরা আজকে সকালে বেরিয়ে যাব। এবার কর্ণাটক থেকে কোথায় যাব সেটাও তোমরা দেখতে পাবে।
में देखो कंडक्टर साइड में, हाँ बाएं तरफ में देखो,
তো আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি যে এখানে টিপু সুলতানের হত্যা করা হয়েছিল, সেই জায়গাটাও আমরা দর্শন করব।
हाँ यही वाला डेड बॉडी प्लेस। टीपू सुल्तान को मारने के बाद उनका बॉडी मिला सो इधर वार चलते रहो चलते रहो ऐसा।
এইটা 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 এইটা
हाँ बाएं तरफ
বাঁদিকে লক্ষ্য করুন, সামনে যেটা ঘেরা আছে ওইটা ওইখানেই মেরে দিয়েছিল।
এইটা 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 এই যে প্লেস, টিপু সুলতানকে এখানটায়
হ্যাঁ,
थोड़ा थोड़ा आगे चलो गाड़ी। यहाँ से आएंगे तो रास्ते में लग जाएगा श्रीरंगपट्टनम।
ধ্বংসস্তূপ হয়ে আছে কেল্লা, টিপু সুলতানের কেল্লা, রাজপ্রাসাদ সব এখন ধ্বংস হয়ে গেছে।
বন্ধুরা, কর্ণাটকে আমরা অনেক কিছুই দেখলাম, তো এবারে আমরা অন্য জায়গায় যাচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ব্লগে। বাই।